রাতে আমরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি, কারণ সকালবেলা উঠে আমরা আড়ংয়ে যাব আর সেখানে আমাদের কিছু কাজ আছে, সেগুলোই শেষ করব। বাট সকালে ঘুম থেকে উঠেই দেখি চুলায় গ্যাস নেই, আর বাসার কাজকর্ম করতে করতে আমাদের প্রায় বিকেল হয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আমি আর সালমা বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে নিলাম, আর এখান থেকে আমরা চলে যাব লালমাটিয়া আড়ং, যেটা আমার বাসা থেকে অনেক কাছে। আর লালমাটিয়া আড়ংয়ের সামনে গেলেই এই জিনিসগুলো দেখতে এবং খেতে দুটোই আমার ভালো লাগে। তা আমরা প্রথমে গিয়েছিলাম বাদামওয়ালার কাছে, তারপরে গিয়েছি বুট খাইতে, এরপরে আমরা খেয়েছি সেদ্ধ ডিম, তারপর আমরা ভ্যানে যে বাসার জিনিসপত্রগুলো থাকে সেগুলো একটু দেখতেছিলাম, আর সেখান থেকে টুকিটাকি কিছু জিনিসপত্র কিনি যেগুলো আমাদের খুব বেশি পছন্দ হয়। এরপর আমরা আড়ংয়ের নিচে যে কসমেটিক্সগুলো থাকে, জুয়েলারিগুলো থাকে সেগুলাই দেখতেছিলাম। যদি এগুলোর প্রাইস এত বেশি থাকে যে আমি খুব কম আইটেম এখান থেকে কিনি। তবে আজকে গিয়েছি আমি এগুলো সালমাকে দেখাতে যে এত সুন্দর সুন্দর জুয়েলারি এখানে পাওয়া যায় এবং খুবই এক্সপেন্সিভ। তা আমরা এখান থেকে আসলে কিছুই কিনি নাই, আমরা সোজা আড়ংয়ে উঠে যাই। আড়ং গেলে এখন যেটা হয়, আমার শুধুমাত্র ওদের হচ্ছে যে ঘরের জিনিসপত্রগুলাই বেশি পছন্দ হয়। একটা সময় ছিল যে আড়ংয়ের ড্রেস খুবই ভালো লাগতো, আড়ংয়ের অর্নামেন্টসগুলো খুবই ভালো লাগতো, এখন যেন সে লোভ একদম চলেই গেছে। ফাইনালি আমরা আমাদের শপিং শেষ করে আবার আমাদের বাসার কাছাকাছি চলে আসি, আর এখানে একটা ভ্যান দেখতে পাই। আর আমাদের বাসায় যেহেতু ধনিয়া পাতা ছিল না, আমরা গিয়েছিলাম ধনিয়া পাতা কিনতে। আর সালমা তো সাথে এই যে সরিষা ফুল দেখেই লাফালাফি শুরু করছে, কারণ এবার আমরা কিন্তু সরিষা খেতে যেতে পারি নাই। আর সেই সরিষা খেতে না যাওয়ার যে একটা অশান্তি, সেটা সালমা নাকি এ ফুলগুলা দিয়েই পূরণ করবে। আমাকে বলে তার ইচ্ছা মতো ছবি ভিডিও নিয়ে দিতাম। ইভেন সে এই ফুলগুলা কিনে বাসায়ও নিয়ে আসে, যেগুলা দিয়ে বড়া বানিয়ে খাবে। তো আড়ং থেকে আজকে আমরা কি কিনছিলাম সেগুলাই একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ওদের যে ফ্যাশনেবল জুয়েলারিগুলো আছে এগুলো সবসময় ভালো লাগে, আর এগুলার হচ্ছে প্রাইসগুলো রিজনেবল থাকে। এদের আজকে রিং কালেকশনগুলো এত সুন্দর ছিল, আমরা বেশ কয়েকটা ফিঙ্গার রিং কিনে ফেলি, কানের দুলোর সাথে ছিল সেই সাথে, আর এগুলার প্রত্যেকটাই ছিল আমার পছন্দের। আর আমি সবগুলাই বাসায় এসে তারপর পরে পরে দেখতেছিলাম। আমার শপিং করার পরে এগুলো পরতে অনেক বেশি ভালো লাগে, সাথে সাথে না দেখলে যেন আমার পেটের ভাতই হজম হয় না। এ নিয়ে আমার ফ্রেন্ডসরা আমাকে অনেক বলে যে আমার এত এনার্জি কীভাবে আসে, কীভাবে আমি সাথে সাথে সবগুলো আবার ট্রায়াল দিই। তবে এটা আমার খুব পছন্দের কাজ, আর এটা করতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনারাও দেখবেন আপনাদের পছন্দের কাজগুলো করতে পারলে আপনাদেরও অনেক বেশি মন ভালো থাকবে। আর আড়ংয়ের জুয়েলারিগুলো কিন্তু বেশ ভালো থাকে যদি একটু ভালোভাবে যত্ন নেওয়া হয়। আমার বাসায় এর আগেও অনেকগুলো জুয়েলারি কেনা ছিল যেগুলো আজ পর্যন্ত সুন্দর আছে। Thank you so much.